সপ্তাহ ৫, দিন ২। দ্বিতীয় করিন্থীয় ৪ অধ্যায় ১ থেকে ৭ আমাদের দেখায় যে আমরা খ্রীষ্টকে ঈশ্বরের প্রতিমূর্তি এবং ধন হিসাবে অভিজ্ঞতা করতে এবং উপভোগ করতে পারি। ঈশ্বরের প্রতিমূর্তি খ্রীষ্টকে আমাদের বাহ্যিক প্রকাশ হিসেবে উল্লেখ করে, যেখানে ধন খ্রীষ্টকে আমাদের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করে। আমাদের খ্রীষ্টকে বাহ্যিকভাবে ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে ধারণ করা উচিত এবং আমাদের খ্রীষ্টকে ভিতরের ধন হিসাবে ধারণ করা উচিত। আমাদের খ্রীষ্টের সমৃদ্ধ এবং পূর্ণ উপভোগে প্রবেশ করতে হবে। ইব্রীয় ১ অধ্যায় ৩ অনুসারে খ্রীষ্ট হলেন ঈশ্বরের মহিমার জ্যোতি, অর্থাৎ তিনি ঈশ্বরের প্রতিমূর্তি প্রকাশ। ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে খ্রীষ্ট হলেন ঈশ্বরের ঘোষণা প্রকাশ। তিনি ঈশ্বরকে ঘোষণা করেন এবং ঈশ্বরকে প্রকাশ করেন। কলসীয় ১ অধ্যায় ১৫ খ্রীষ্টকে অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি হিসেবে উল্লেখ করে। এখানে চিত্রটি কোনো শারীরিক রূপ নয়, বরং তার সমস্ত গুণাবলী এবং গুণাবলীতে ঈশ্বরের অস্তিত্বের প্রকাশ। আমাদের মনকে এতটাই নতুন করে তৈরি করতে হবে যে আমরা খ্রীষ্টকে ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে স্পষ্টভাবে দেখতে পাই। দ্বিতীয় করিন্থীয় ৪ অধ্যায় ৪ পদে পৌল ঈশ্বরের প্রতিমূর্তি খ্রীষ্টের মহিমা সুসমাচারের আলোকসজ্জা সম্পর্কে কথা বলেছেন। এই পদে পৌল আমাদের আরও জানান যে এই যুগের দেবতা এই জগতের শাসক অবিশ্বাসীদের চিন্তা ভাবনাকে অন্ধ করে দিয়েছে। এই যুগের দেবতা হল শয়তান, বর্তমান যুগের শাসক, যে আজকের জগতে আধিপত্য বিস্তার করে এবং মানুষের মন ও চিন্তা ভাবনাকে অন্ধ করে তাদের উপাসনা খোঁজে। আজকের সমস্ত মানুষ আদিম হোক বা উচ্চ সংস্কৃতিবান, এই যুগের দেবতা দ্বারা অন্ধ হয়ে গেছে। আমাদের প্রার্থনা করতে হবে, প্রভু, আমি তোমার উপর ভরসা করি যে তুমি এই যুগের দেবতাকে পরাজিত করবে। তোমাকে ছাড়া আমি কারো বা কিছু উপাসনা করি না। যদি আমরা এইভাবে প্রার্থনা করি, তাহলে ঐশ্বরিক আলো জ্বলবে এবং আমরা প্রকাশ পাব। যদি আমরা আমাদের ধারণা ত্যাগ করি এবং আমাদের হৃদয়কে প্রভুর দিকে ফিরিয়ে দেই, তাহলে পর্দাগুলো সরে যাবে এবং এই যুগের দেবতার আমাদের অস্তিত্বের কোনো ভিত্তি থাকবে না। খ্রীষ্টের সুসমাচার হল তার মহিমা সুসমাচার, যা আলোকিত এবং উজ্জ্বল হয়। ঈশ্বর অদৃশ্য, কিন্তু খ্রীষ্ট আমাদের পুত্রের প্রেম, যিনি ঈশ্বরের মহিমার জ্যোতি এবং তার অস্তিত্বের ছাপ। তিনি হলেন তার প্রতিমূর্তি, তিনি যা তা প্রকাশ করেন। কলসীয় ১ অধ্যায় ১৫ পদে ঈশ্বরের প্রতিমূর্তি ঈশ্বরের প্রকাশ এবং ঈশ্বরের পূর্ণতাকে বোঝায়, অর্থাৎ খ্রীষ্ট নিজে। অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি এই অভিব্যক্তিটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর নিজে অদৃশ্য হলেও তার প্রতিমূর্তি দৃশ্যমান। অদৃশ্য ঈশ্বরের একটি দৃশ্যমান প্রতিমূর্তি আছে এবং এই প্রতিমূর্তি হলেন খ্রীষ্ট। যোহন ১ অধ্যায় ১৮ পদ বলে, ঈশ্বরকে কেউ কখনো দেখেনি, তার সঙ্গে থাকা সে একমাত্র পুত্র, যিনি নিজেই ঈশ্বর, তিনি তাকে প্রকাশ করেছেন। যদিও ঈশ্বর অদৃশ্য, তিনি একজন জীবন্ত ব্যক্তির দ্বারা, অর্থাৎ ঈশ্বরের পুত্র যীশু খ্রীষ্টের দ্বারা প্রকাশিত হন। প্রাতঃকালীন প্রতিপালন। যোহন 14:30 পদ, আমি তোমাদের সঙ্গে আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ জগতের কর্তা আসছে, আমার উপর তার কোনো অধিকার নেই। দ্বিতীয় করিন্থীয় 3:16, কিন্তু তাদের মধ্যে কেউ যখন প্রভুর দিকে ফেরে তখন সে পর্দা সরে যায়। আমেন। আমাদের দেখতে হবে যে খ্রীষ্টের মহিমা সুসমাচার প্রথমে আমাদের মধ্যে জ্বলে ওঠে এবং তারপর আমাদের ভেতর থেকে জ্বলে ওঠে। আমাদের ভেতরে যত বেশি মহিমা জ্বলে, তত বেশি তা আমাদের অস্তিত্বে প্রকাশ করে এবং তা পরিপূর্ণ করে। অবশেষে অভ্যন্তরীণ মহিমা আমাদের সমগ্র অভ্যন্তরীণ সত্তাকে ভক্ষণ করে, গ্রাস করে। তারপর খ্রীষ্টের মহিমা সুসমাচার আলো আমাদের মধ্যে দিয়ে জ্বলবে। শিক্ষার মাধ্যমে এই ধরনের উজ্জ্বলতা আসতে পারে না। এটি কেবল খ্রীষ্টের অভিজ্ঞতার মাধ্যমে আসতে পারে, যিনি নিজেই ঈশ্বরের মহিমা এবং ঈশ্বরের প্রকাশ। আমরা প্রভু প্রশংসা করি যে খ্রীষ্ট আমাদের অস্তিত্বের গভীরে জ্বলে উঠেছেন। এখন তিনি আমাদের ভেতরে জ্বলছেন এবং তিনি আমাদের ভেতরে সত্তা জুড়ে জ্বলবেন। অতএব আমাদের খ্রীষ্টের অভ্যন্তরীণ উজ্জ্বলতাকে দিকে মনোযোগ দিতে হবে, কারণ এটি ভেতরের মহিমা। ঈশ্বরের ধনাধ্যক্ষের লক্ষ্য হল আমরা সকলে তার মহিমা উজ্জ্বল করে তোলে। আমরা যখন এরকম উজ্জ্বলতার অধীনে থাকি, তখন খ্রীষ্ট আমাদের নিজেদের সাথে পরিপূর্ণ করেন এবং আমরা আমাদের জীবন এবং আমাদের ব্যক্তিত্ব হিসেবে আমাদের মধ্যে বসবাসকারী খ্রীষ্টের মাধুর্য উপভোগ করি। আজকের পাঠ। আজকের খ্রিস্টানদের আচ্ছাদিত পর্দাগুলি তাদের খুব স্পর্শকাতর করে তোলে। যদি তাদের সামান্য স্পর্শ করা হয় তবে তারা বিরক্ত হয়। এই স্পর্শকাতর কারণ হল শয়তান, যিনি সূক্ষ্ম স্পর্শকাতর তাদের মনে বসে আছে। শয়তান আজকের পর্দাচ্ছন্ন খ্রিস্টানদের মানসিকতায় লুকিয়ে আছে। কি কারণ পরিস্থিতি কে খ্রিস্টের এত প্রকৃত বিশ্বাসী এখনো পর্দাচ্ছন্ন? আমাদের নিজেদের ওপর পর্দা সম্পর্কে এই কথাটি প্রয়োগ করা দরকার। আমাদের সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সূক্ষ্ম পর্দাচ্ছন্ন খ্রিস্টান নন এমন যে কোনো কিছুকে পর্দা হিসেবে ব্যবহার করা সম্ভব। শয়তান একদিকে ধর্মগ্রন্থ বা ঈশ্বরের দেওয়া ব্যবস্থাকে পর্দা হিসেবে ব্যবহার করতে পারে। রোমীয় 7 পদে পৌল বলেছেন যে ব্যবস্থার উত্তম, পবিত্র এবং ধার্মিক অত্যাধিক। কিন্তু শয়তানের হাতে থাকা এত ভালো, পবিত্র এবং আধ্যাত্মিক জিনিসও পর্দায় পরিণত হতে পারে।
এর অর্থ হল শয়তান আমাদের বোধগম্যতাকে ঢেকে রাখার জন্য সর্বোচ্চ আধ্যাত্মিক উপহারও ব্যবহার করতে পারে। সুতরাং খ্রীষ্ট ছাড়া অন্য কোনো কিছুর জন্য পর্দা হওয়া সম্ভব। দ্বিতীয় করিন্থীয় ৪ পদে পৌল আমাদের সাধারণত উদাহরণ তুলে ধরেন। ৪ পদে তিনি বলেছেন যে এই যুগে দেবতা তাদের চিন্তাভাবনাকে অন্ধ করে দিয়েছে, তারা বিশ্বাস করে না। এই যুগের দেবতা হলেন শয়তান, যারা অন্ধ বা পর্দায় আবদ্ধ। তারা মনে করে যে তারা কোনো কিছুর উপাসনা করে না, আসলে তাদের দেবতা হলেন শয়তান। নাস্তিকরা তাদের কাজ না জেনে শয়তানের উপাসনা করে। আজকে সমস্ত মানুষ আদিম হোক বা উচ্চ সংস্কৃতিবান, এই যুগে দেবতা দ্বারা অন্ধ হয়ে গেছে। রাস্তায় বা সুপার মার্কেটে দেখা যায় তাদের সকলের কথা বিবেচনা করুন, তাদের মধ্যে এত কম লোকে ঈশ্বরকে চেনে। আজকে খ্রিস্ট ভোজনালয়, প্রধান গির্জা এবং ধর্মীয় ভবনগুলিতে যারা যায় তাদের মধ্যে এটি সত্য। ঈশ্বরের পুত্রের প্রকাশ খুব কমই দেখা যায় এবং খ্রীষ্টকে চেনা থেকে মানুষকে বিরত রাখার জন্য পর্দার উপর পর্দা রয়েছে। তাদের অন্ধত্বের কারণে অনেকেই ঈশ্বরের পুত্র জীবন্ত ব্যক্তি দর্শন দেখেছেন এমন লোকেদের নিন্দা করেন। আজ আমাদের অনেকে আন্তরিকভাবে খ্রীষ্টকে জীবনযাপন করতে চান, কিন্তু খ্রীষ্টকে জীবনযাপন করার জন্য আমাদের প্রকাশের প্রয়োজন। আমাদের কাছে প্রকাশের একমাত্র উপায় হলো যদি আমরা আমাদের ধারণাগুলি ত্যাগ করি। আমাদের আরও প্রার্থনা করতে হবে, প্রভু, আমি এই যুগে দেবতাকে পরাজিত করার জন্য তোমার উপর নির্ভর করি। তুমি ছাড়া আমি অন্য কোনো উপাসনা করি না। প্রভু, আমি আমার হৃদয় তোমার দিকে ফিরাচ্ছি এবং আমি আমার সমস্ত ধারণা ত্যাগ করছি। আমি তোমাকে ছাড়া অন্য কারো উপাসনা করতে চাই না। যদি আপনি এইভাবে প্রার্থনা করেন তাহলে আলো জ্বলবে এবং আপনি প্রকাশ পাবেন। যদি আপনি আপনার ধারণাগুলি ত্যাগ করেন এবং আপনার হৃদয় প্রভুর দিকে ফিরিয়ে দেন, তাহলে পর্দাগুলি সরিয়ে নেওয়া হবে এবং এই যুগের দেবতা আপনার অস্তিত্বের কোনো ভিত্তি থাকবে না। এগুলো এখানে আছে এবং এটি জ্বলছে। আমাদের সমস্যা হলো আমাদের হৃদয় অন্যান্য অনেক জিনিস দিকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সেই জন্য আমরা স্তরে স্তরে পর্দা দিয়ে আবৃত। এটি এই যুগে দেবতাকে আমাদের মধ্যে স্থাপন করতে সক্ষম হবে। ফলস্বরূপ আমাদের চিন্তাভাবনা অন্ধকারাচ্ছন্ন, অন্ধ এবং কঠিন হয়ে পড়ে এবং আমরা বাইবেল পড়লেও এবং বার্তা শুনতে পেলেও প্রকাশ পেতে পারি না। হায়, আমাদের কতই না প্রকাশের প্রয়োজন। আমেন।